নমস্কার আমার প্রিয় বন্ধুরা, পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃতিকা, কৃতিকা ফ্যামিলি ব্লগ থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বড়োদেরকে জানাই শতকোটি প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যে যেখানেই আছো, ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ভিডিও দেখছো, আমার ভিডিওটা স্কিপ না করে অনুরোধ রইল ভিডিওটা পুরোপুরি দেখবে। তো বন্ধুরা চলুন, আজকে আমি কি কি কাজ করছি তোমাদের কাছে আমি এটাই শেয়ার করছি। তো প্রথমে আমি বিছানাটা প্রথমে আমি ঝাড়ে ভালো করে বিছানাটা আমি প্রথমে ঝাড়ে বিছাই নেব। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে লাগে থাকো এবং কাছে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমার এই বেডশিট বিছানো হয়ে গেছে। তারপরে আমার কিছু কাপড় ছিল, তো কাপড়গুলো এরপর আমি গুছাই নিচ্ছি। তো চলো দেখো, তোমরা সাথে থাকো। তো চলো বন্ধুরা, কাপড় গোছানো আমার শেষের দিকে হয়ে গেছে, কিছুটা আর কটা আছে। তারপর ছেলে চলে আসলো পাউরুটি নিয়ে দোকান থেকে। তা আমাকে বলছে, তুমি মা পাউরুটি খাবে, লাও, অনেকক্ষণ থেকে কাজ করছো তো খাও নাই কিছু, খায় লাও। তাই বললাম আমি খাবো না, তুমি খাও। তারপরে বলছে দাও আমি জামা কাপড়গুলো রেখে দিব। আমি বলি তুমি পারবে নাই, তুমি দেখো দাঁড়ায় দাঁড়ায়। তখন ও নিজেই উঠায় উঠায় নিয়ে যাচ্ছে কম্বলটা, আবার কাঁথাটা একটা আছে, ওটা দেখো কেমন করে নিয়ে যাচ্ছে। তারপরে নিয়ে গেল। তাই বলি তুমি পারবে না, তাও নিজের ইচ্ছায় চলে গেছে। তারপরে এই যে আমার মেয়ে নিচে শুয়েছে, তো ওকে এই যে উঠিয়ে একটু চুমা নিচ্ছে, একটু অনেক ভালো লাগছিল। তাই বলছি দেখো এই যে ওকে নিয়ে তারপর উপরে শুইয়ে দিব। তারপর নিজে নিজের বিছানাটা সব উঠাবো, উঠায় নিয়ে পরিষ্কার করব ঝাড়ু লাগাবো ঘরটা। তো ওরা একজন খেলা করছে দুজনেই, দেখো কত সুন্দর করে দুজনেই খেলা করে অনেকটাই। আবার যে হিসাবে ছোট আছে দুজনেই, তো মারামারি করে নাই, ভালোই থাকে দুজনেই, কিন্তু অনেকটাই ও বিরক্ত করে, ওকে চুমালে কোলে খুঁজতে নিতে খুঁজে, কিন্তু তবুও কান্না করে নাই, খুব ভালো থাকে ওর কাছে, দুজনেই খেলে অনেকটাই। তো এই যে আমি ঝাড়ু লাগাচ্ছি, তো চলো তোমরা আমার কাছে থাকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো বন্ধুরা।
আমার ঝাড়ু লাগা কমপ্লিট হয়ে গেল। তারপরে থাল বাসন ছিল এতটা, তো এই থাল বাসনগুলো ধুচ্ছি। আর ওইদিকে মেয়ে আমার খেলছে, তো ওদিকে খেলছে, ওকে দেখে দেখে আমি এদিকে থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ভাবছি যে কান্না করবে না, ওকে ধুতে দিবে কিনে জানি নাই। তো যে দেখো কতটা ধুই। তো আমার থাল বাসন ধোয়া হয়ে গেল। তারপরে আমার ছেলেকে বলছি তুই পা হাত ধুয়ে ফ্রেশ হয়ে এলো, তো ধুয়ে নিয়েছে। তারপর বন্ধুরা চা সন্ধ্যা দিয়ে আর রাতে আর খাবার বানাতে পারি নাই, তো ফোনটা ছিল না তাই আর ভিডিও করতে পারি নাই, ওইখানেই শেষ করেছি। তো এই যে রাতের খাবার, জল দিয়ে ভাত ছিল আর ঝিঙা আলু পোস্ত, আচার আর পেঁয়াজ কাটা। তো ভিডিওটা কেমন লাগবে আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। Thank you.